পরিস্থিতি খুব ভালো, মানুষ স্বতঃস্ফূর্ত ভোট দিতে এসেছেন, সবাই খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দিয়ে ভোট দিতে এসেছেন, কিন্তু একটু ভোট দিতে বিলম্ব হচ্ছে, কষ্ট হচ্ছে, মানে বুথ চেনাচিনির ব্যাপারে একটু ঝামেলা হচ্ছে, এই বুথে গেলে বলে এই বুথে যান, এই বুথে গেলে বলে এই বুথে যান, এইভাবে একটু সমস্যা ক্রিয়েট হচ্ছে, যার কারণে ভোট একটু কাজ কম হচ্ছে। তারপরেও মনে হচ্ছে যে পরিমাণ মানুষ উপস্থিতি সঠিকভাবে যদি আপনার এই গিয়ার মধ্যে পেরিফেরির মধ্যে যে লোকগুলো ওখানে ভিতরে আমাদের ভোট কেন্দ্রের মধ্যে আছে, এরা যদি কাস্ট করতে পারে, ভোট দিতে পারে, তাহলে ফিফটি পার্সেন্টের কাছাকাছি ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা আছে। পরিবেশ শান্তপূর্ণ অবস্থায় সব ভালো।
অনেকে অনেকে অভিযোগ করছেন তারা আহ, ভোট দিতে অনেক সমস্যায় পড়ছেন, অনেক মেশিন নষ্ট, ইভিএম মেশিন।
না, এইরকম টুকটাক কিছু হচ্ছে, তারপরে সাথে সাথে তারা চেষ্টা করতেছে কাজ করার জন্য।
কারণটা কি একটু যদি জানা বলা যায়।
নতুন যেহেতু একটু বিলম্বিত হওয়ার সম্ভাবনা তো আছেই।
এখানে
অন্য কোনো সমস্যা দেখা যাচ্ছে কিনা কাস্টিং এর মধ্যে?
কাস্টিং এর মধ্যে ওই ভোট দিতে দিতে একটু দেরি হচ্ছে, কম বুঝে আরেকজনকে বলে দিতে হয় কিভাবে কোনটা দিব কোনটা দিব, এগুলো করতে একটু সময়টা নষ্ট হচ্ছে।
কেন্দ্র কেন্দ্রের বাইরে ভোটারদের অহেতুকভাবে কেউ ডিস্টার্ব করছে কিনা, কোনো আইন প্রয়োগকারী সংস্থা
আমার এই কেন্দ্রে করে নাই, এই কেন্দ্রে করে নাই, আমি শুনেছি আমতলীতে একটু কিছু আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এই লাইনের মধ্যে কিছু হুল্লা করছে, এলাকার মেম্বার অলি আহমদ এবং এই মেম্বার মহিলা মেম্বার পুতুল রানী বড় আমাকে কমপ্লেন করেছে। আমি বলি তুমি তাদেরকে বলো মাননীয় প্রধানমন্ত্রী শতভাগ নির্দেশ এবং হাজার ভাগ প্রচেষ্টা হচ্ছে বেশি কাস্ট করা, ইভিএমের মধ্যে ভোট দেওয়া, মানুষ উৎসাহিত করা। এখানে আপনারা যদি কোনো বেআইনি বা কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলা অবনতি না হয়, কেন আপনারা মানুষকে হয়রানি করবেন? আপনারা দূরে থাকেন, তাদের কেন্দ্রের ভিতরে যে লোকগুলো আছে ভোট দেওয়ার সুব্যবস্থা করেন, এটা বলেছি তাদেরকে। বলার পর তারা হয়তো সরেছে, এইরকম আর কি।
কোনো বিশৃঙ্খলা ছাড়াই তাদেরকে হয়রানি করতেছে, মানে
ধন্যবাদ।
এইরকম তারা, আমি দেখি নাই, যেহেতু তারা বলেছেন যে তারা ভোট দিতে লাইনের মধ্যে একটু তারা যাই হুল্লা করেছে, যার কারণে একটু ভোটাররা ভয়ভীতি পেয়ে এদিক হচ্ছে।
ভোটাররা তো কোনো।
আমাদের গ্রামের মানুষ তো সোজা সরল সাধারণ মানুষ, এরা তো স্বাভাবিকের চেয়ে একটু অস্বাভাবিক কিছু হলেই ভয় পেয়ে বলে যে এত কষ্ট করে ভোট দিতে আসলাম, এখানে আবার এত ইজ্জতের ক্ষতি হবে কেন, বাড়ি চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
অনেক ভোটার চলে যেতে চলে যেতে দেখেছি একটু বিষয়টা।
এখানে বোধহয় যায় না, এখানে দুই একজন মানুষ ভোট দিতে পারতেছে না, এরকম হয়তো চলে যাচ্ছে, একটু ভিড় বেশি বিলম্বিত হচ্ছে এরকম। অন্য কেন্দ্রের তো আমি যাই না, যেহেতু আমার মন্তব্য করা সঠিক হবে না।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।